হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞানের শিক্ষার্থী, চিকিৎসক বা সকল ধরনের হোমিওপ্যাথির জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকের এই ভিডিওটিতে কথা বলবো হোমিওপ্যাথিক মেটিরিয়া মেডিকা পিউরা সম্পর্কে, যা ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান মেডিসিন সম্বন্ধে সর্বপ্রথম লিখেছেন। শুরুতেই জেনে নেই মেটিরিয়া মেডিকা পিউরা কি। ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান হোমিওপ্যাথিক ঔষধসমূহ বা তার সময়ে যে ঔষধগুলোকে পরীক্ষা করে সৃষ্ট লক্ষণসমূহ লিপিবদ্ধ করেছিলেন একটি গ্রন্থে, তার নাম দিয়েছিলেন মেটিরিয়া মেডিকা পিউরা। ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যানের গ্রন্থটির নাম মেটিরিয়া মেডিকা পিউরা দেওয়ার কারণটি কী ছিল? তৎকালীন সময়ে অ্যালোপ্যাথিতে বা অন্য অন্য চিকিৎসা বিজ্ঞানে অনেক মেটেরিয়া মেডিকাই রচিত ছিল। সেই সকল মেটেরিয়া মেডিকা ইতর প্রাণী ও অসুস্থ মানুষের উপর প্রয়োগ করে লিপিবদ্ধ করা হয়েছিল। এমনকি অনেক লক্ষণ আন্দাজ, অনুমান ও কল্পনার উপর ভিত্তি করেও সংযোজন করা হয়েছিল। সেই সকল মেটিরিয়া মেডিকা থেকে কোনো ঔষধ সম্পর্কে পূর্ণাঙ্গ তথ্য বা লক্ষণ পাওয়া যায়নি। আবার অন্যদিকে ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান যে মেটিরিয়া মেডিকা রচনা করেছেন তাতে কোনো প্রকার অনুমান ও কল্পনার স্থান পায়নি। প্রতিটা ঔষধ সুস্থ মানবদেহে পরীক্ষা করে পূর্ণাঙ্গ রূপে বর্ণনা করা হয়েছে। ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যানের রচিত মেটিরিয়া মেডিকা পিউরা গ্রন্থের কোনো ঔষধ বাতিল বা অকার্যকর হিসেবে গণ্য হয়নি। চিকিৎসা বিজ্ঞানের পূর্ণতা প্রাপ্তির একমাত্র এই গ্রন্থটির মাধ্যমেই সম্ভবপর হয়েছিল। তাই ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান এই গ্রন্থটিকে মেটিরিয়া মেডিকা পিউরা বলেছেন। এবার আমরা জানব মেটেরিয়া মেডিকার 6টি খণ্ডের প্রকাশকাল ও সংস্করণ সম্পর্কে। ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যানের রচিত মেটিরিয়া মেডিকা পিউরা গ্রন্থটি 6টি খণ্ডে বিভক্ত। খণ্ড ১, প্রথম সংস্করণ হয়েছিল 1811 খ্রিস্টাব্দ, দ্বিতীয় সংস্করণ 1822 খ্রিস্টাব্দ, তৃতীয় সংস্করণ 1830 খ্রিস্টাব্দ। খণ্ড ২, প্রথম সংস্করণ হয়েছিল 1816 খ্রিস্টাব্দ, দ্বিতীয় সংস্করণ 1824 খ্রিস্টাব্দ, তৃতীয় সংস্করণ 1833 খ্রিস্টাব্দ। খণ্ড ৩, প্রথম সংস্করণ হয়েছিল 1817 খ্রিস্টাব্দ, দ্বিতীয় সংস্করণ 1825 খ্রিস্টাব্দ। এর পরবর্তীতে এর আর কোনো সংস্করণ হয়নি। চতুর্থ খণ্ড প্রথম প্রকাশিত হয়েছিল বা প্রথম সংস্করণ ছিল 1818 খ্রিস্টাব্দ, দ্বিতীয় সংস্করণ 1825 খ্রিস্টাব্দ। পঞ্চম খণ্ড প্রথম সংস্করণ হয়েছিল 1819 খ্রিস্টাব্দ, দ্বিতীয় সংস্করণ 1826 খ্রিস্টাব্দ। খণ্ড নাম্বার 6, প্রথম সংস্করণ হয়েছিল 1821 খ্রিস্টাব্দ, দ্বিতীয় সংস্করণ 1827 খ্রিস্টাব্দ।
তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এই কয়েকটি খণ্ডর শুধুমাত্র দুইটি সংস্করণই ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান করেছিলেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের আপডেট পেতে হোমিওপ্যাথি প্র্যাকটিস একাডেমি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।